ময়নাগুড়িতে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। লোকসভা নির্বাচনের আগে দিনক্ষণ ঘোষণা না হলেও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ শুরু হয়েছে। মূলত আসন্ন লোকসভা নির্বাচনে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তৎপর নির্বাচন কমিশন, যে কারণে ইতিমধ্যে বিভিন্ন জেলায় পৌঁছাতে শুরু করেছে কেন্দ্রীয় বাহিনী। যে কোনো নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে তার আগেই ভোটারদের ভয়ভীতি কাটাতে শুরু করেছে রুট মার্চ। এলাকাবাসীর সাথে কথাও বলেছেন কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা। রবিবার ময়নাগুড়ি থানার অন্তর্গত সাপটিবাড়ি এক, সাপটিবাড়ি টুই, চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন এলাকায় ময়নাগুড়ি থানা এবং কেন্দ্রীয় বাহিনীর তরফে রুট মার্চ করা হয়। সাধারণ মানুষের সাথে কথা বলা হয় এবং তাদের আশ্বস্ত করা হয়।
জি স্যার, আপনারা কি এখানে বাড়ি আছে আপনাদের? এখানেই আপনারা ভোট দেন তো? হ্যাঁ, আপনাদের এখানেই আছে।
আয় না, ধর একটু ভাই।
আপনাদের এখানে ভোট হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের পিসফুল আছে কি না কোনো ঝামেলা ঝামেলা হয়?
পাসান একটু পাসান, সবাই পাসাও।
কোনো কিছু যদি সমস্যা হয়, আমি আইসি সাহেব আছি, প্লাস হচ্ছে সিপিএম এরা প্যারামিলিটারি ফোর্সও অলরেডি এসছে, সবাই রুট মার্চ চলছে। কোনো রকম সমস্যা হলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাবেন, আমরা সব ধরনের স্টেপ নেব, ঠিক আছে?
স্যার, আপনাদের কন্ট্রাক্ট নাম্বার?
হ্যাঁ, আমাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, বিপি অমল অমল দিয়ে দেবে, নিয়ে নেন, দিয়ে দিবেন,
থানায় নম্বর আছে তো না?
নাম্বার নিয়ে নেন, ঠিক আছে? যারা কোনো কারো কিছু কোনো কিছু সমস্যা কোনো কিছু হয় কোনো কিছু ব্যাপারে, সেটা আমাদেরকে সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করবেন, জানাবেন। সব ধরনের কোনো রকম ভয় ভীতির কিছু নেই। কোনো রকম সমস্যা হলে সেই সমস্যার জন্য প্রশাসন আছে, সব কিছু দেখে নেবে, ঠিক আছে? যে কোনো সমস্যা আপনারা ফোন করবেন।